latest episode দেখুন একদম অ্যাড free.
যা বলেছি সব মনে আছে তো? সব গুছিয়ে কোর্টে বলবে কিন্তু, হ্যাঁ? ভুল চুক হলে সব হাতের বাইরে চলে যাবে। আমার ছেলেটা তো গাধা, সব নষ্ট করে ফেলেছে। ভুল হলে কিন্তু কিছু থাকবে না, মনে থাকবে তো এটা তোমার?
আরে বাবা, আপনি আমাকে এত বোকা ভাবেন কেন বলুন তো মম? Urmi যে সমরের ডেরায় যাচ্ছে সেই খোঁজটা তো আমি আপনাকে দিয়েছিলাম। আরে আপনি চিন্তা করবেন না, সব হয়ে যাবে। এই সম্পত্তি আমার ক্ষমতায় থাকুক সেটা তো আমিও চাই, তাই না?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ব্যাস। Urmi আসছে, তুমি সব গুছিয়ে বলো। অল the best, আমি আসছি।
এ কি, তুমি এখানে?
কেন আমি এখানে থাকতে পারি না?
তোমার মতো নির্লজ্জ মেয়ে আমি আর দুটো দেখিনি রিনি। তুমি কি করে পারলে বলো তো এরকম করতে? আচ্ছা, আর কি পেলে তুমি শান্ত হবে? তুমি তো জানো আসল সত্যিটা কি, তারপরেও তুমি আমার মামুনি আর কাকার সাথে হাত মেলাতে চলে এলে। কেন তুমি চাও না যে সত্যিটা সবার সামনে আসুক? এদিকে কোর্টেতে আমাকে এখন নিজেকে নিরপরাধী প্রমাণ করতে হবে, আর তার মাঝখানে তুমি এই সমস্ত গন্ডগোল পাকাতে শুরু করে দিলে।
আমি তোকে বোকা ভাবতাম রিনি, কিন্তু তুই যে এতটা হার্মফুল কখনো ভাবতেও পারিনি। কিন্তু আজ আমি আসল সত্যিটা বুঝে গেছি যে তুই আসলেই আমাদের ক্ষতি চাস রে। চলো।
টুবাই বাবু, আমাকে ফোনটা দাও যেখানে রেকর্ডিংটা আছে।
ফোনটা তুমি কোথায় রাখলাম বলো তো? আমাকে রাখতে দিলে?
মানে তোমাকেই তো দিলাম রাখতে, কোথায় রাখলাম মানে?
তাই কি? আমি কোথায় রাখলাম বলো তো? আমার
আরে আমি তোমাকে দিয়েছি, আমার পরিষ্কার মনে আছে।
এই রে, তাহলে দাঁড়াও একবার বাহনদেবটা দেখি আসছি আমি, দাঁড়াও।
এই রে, টুকাই বাবু তো এরকম অন্য মানুষ কেন? আরে বাবা, ওটাই তো একমাত্র প্রমাণ ছিল আমাদের। এই তো, কোথায় ছিল?
আরে বাহনদেবে ড্যাশবোর্ডের ওপর রাখা ছিল।
উফ, ঠিক আছে, ঠিক আছে, চলো, ঘাবড়ে দিয়েছিল আমাকে। চলো চলো চলো।
চলো।
My lord, আমি ঠিক যেরমভাবে বলেছিলাম সেরমভাবে সমস্ত তথ্য প্রমাণ নিয়ে এসেছি।
কোন তথ্য প্রমাণের কথা বলছেন আপনি? আমার তো এবার মনে হচ্ছে আপনি আদালতকে সম্পূর্ণ ভুল পথে চালনা করবার পরিকল্পনা করেছেন। আপনি আগে এটা প্রমাণ করুন যে আপনার সাথে সমরের এই যে অ্যাসোসিয়েশন, সেটা কোনো অপরাধমূলক কাজ বা ষড়যন্ত্র করার জন্য নয়।
হ্যাঁ my lord, আমি আজকে যে সাক্ষ্য প্রমাণ আদালতে পেশ করব তাতেই সব সত্যিটা প্রমাণ হয়ে যাবে।
কিন্তু মিলর্ড, আমি একজন উইটনেসকে আদালতে পেশ করতে চাই যে বলে দেবে আসলে কোনটা সত্যি এবং কোনটা মিথ্যে।
আপনার সাক্ষী কি উপস্থিত?
নিশ্চয়ই, একেবারে সশরীরে।
বেশ, ডেকে নিন তাকে।
রিনিতা রক্ষিত হাজির।
কিরকম কালনাগিনী, হ্যাঁ মা বগলদ্দয়, কিরকম কালনাগিনী মেয়ে মানুষ। এতদিন ধরে এই সংসারে থেকে এই সংসারের সুযোগ সুবিধা সব ভোগ করে এখন কিনা আমাদের ওপরে ছোবল মারছে। আমি জানতাম, না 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 না, একে অভিশাপ দেবো না, অভিশাপের দরকার নেই। ও মা বগলদ্দয় এমনি মহা পাপে মরে যাবে।
কারোর মৃত্যু কামনা করা পাপ, কিন্তু এই মেয়েটাকে চিনতে আমরা ভুল করেছিলাম। ও খুব খারাপ, খুব খারাপ।
ক্রস এক্সামিনেশনের আগে মিসেস রিনিতা রক্ষিত, আপনার যা যা স্টেটমেন্ট দেবার আছে দিন।
বলুন, যা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
এবার বলুন তো রিনিতা দেবী, বলুন যে কি কি অন্যায় Urmi সরকার করেছেন?
আমি জানি না তো।
এ কি গো, এ কি কি বলছে? জানি না মানে?
টেনশন করো না, ল্যাজে খেলাচ্ছে মনে হয়। উর্মিকে হাওয়ায় একবার উড়িয়ে মাটিতে ফেলবে।
না না, আপনি ভয় পাবেন না, এটা কোর্ট, আপনি এখানে বলতে পারেন, আপনি মন খুলে কথা বলুন।
আরে কি মুশকিল, মন খুলে আমি কি বলবো? মানে আমি তো সত্যিই জানি না Urmi কোনোদিনও কোনো অপরাধ করেছে বলে।
তুমি কি আমার সঙ্গে মজা করছো? এটা মজা করার জায়গা নয়, এটা কোর্ট। এতদিন Urmi সরকার যা যা অন্যায় করেছে আপনার বিরুদ্ধে, সমস্তটার বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ আপনি সত্যি কথাগুলো বলুন এবারে। এই সুযোগ আর দ্বিতীয়বার পাবেন না।
সত্যি সত্যি এই সুযোগ আমি আর দ্বিতীয়বার পাবো না। উর্মির কাছে আমার যা ঋণ, আমি তা একটু হলেও আজ শোধ করব।
এই কি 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 ঋণ, কি ঋণ, কি আজে বাজে কথা বলছো তুমি এখানে?
আপনি কেন ওনার স্টেটমেন্টের মাঝখানে ইন্টারফেয়ার করছেন? Please be seated. Mister Basu, আপনি আপনার জায়গায় গিয়ে বসুন, ওনাকে ওনার স্টেটমেন্টটা কমপ্লিট করতে দিন।
My lord, আমি যা বলছি একদম সত্যি কথা বলছি। যা অপরাধ সবই ওরা দুজনে মিলে করেছে। ওরাই প্ল্যান করে একটার পর একটা অপরাধ করেছে, যার কোনোদিন কোনো ক্ষমা হয় না। উর্মির বাবাকে খুন করা,
ও বাবা, তুমি কখন আসবে?
আমি চলে আসবো তো মা, কিন্তু তুমি কাঁদছো কেন? ছি, জন্মদিনের দিন এইভাবে কাঁদতে নেই।
তারপর টুকাই তাকে বিপদে ফেলবে বলে মোনাকে কাজে লাগানো,
কি করছেন কি? ছাড়ুন, ছাড়ুন আমাকে, ছাড়ুন।
আরে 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 কি করছেন মানে আপনি?
কি করছেন মানে আপনি আমার গায়ে হাত দিচ্ছেন, ছাড়ুন আমাকে, বাঁচান, বাঁচাও আমাকে।
আরে আরে কি করছেন কি আপনি?
কেউ আছেন এই ছেলেটা আমার সাথে অসভ্যতা করছে, কেউ বাঁচান আমাকে, বাঁচাও, ছাড়ুন, বাঁচাও, বাঁচাও, কে আছো, বাঁচান।
আরে আপনি কি করছেনটা কি? কি করছেন আপনি? একটা মহিলা পেয়ে তার গায়ে হাত দেওয়া মানে দেবো ধরে। আরে না, একদম।
তারপর মোনা যখন মুখ খুলতে রাজি হয় তখন মোনাকে ওই পৃথিবী থেকে সরিয়ে দেওয়া।
My lord, আমার কথাটা শুনুন, আমি এটা করিনি, আমি এটা করতে চাইনি, আমাকে দিয়ে করানো হয়েছে, বিশ্বাস করুন, আমাকে ওরা এটা করতে।
আপনারা সরুন, সরুন।
আর এই কথাটা উনি নিজে নিজের মুখে আমার কাছে স্বীকার করেছে।
তুমি যেটা বলছো সেটা যদি সত্যি হয় তাহলে ঠিক আছে, আর যদি না হয় বা চালাকি করে মুখ খোলার চেষ্টা করেছো তাহলে কিন্তু তোমার হাল মোনার মতো হবে।
তারপরে বিয়ের ঠিক পরের দিন আমাকে কিডন্যাপ করা।
কি খুব কষ্ট হচ্ছে?
কি করছেন আপনি এটা?
চুপ, একদম চুপ। Just keep your mouth shut. ছটপট করছো কেন রিনি? পালাবার কোনো পথ নেই। গায়ত্রী রক্ষিতকে চিনতে তোমার এখনো বাকি আছে।
এমনকি Urmi আর টোকাই তাকে এই পৃথিবী থেকেও সরিয়ে ফেলতে চেয়েছিল ওরা। আজ যদি আমি কিছু না বলতাম তাহলে অনেকটা দেরি হয়ে যেত। সরি Urmi, প্লিজ পারলে আমাকে ক্ষমা করে দিও।
আপনি এবারে প্রডিউস করুন আপনার কি এভিডেন্স আছে।
My lord, আমার কাছে একটা video আছে যেটা সাক্ষ্য প্রমাণ হিসেবে আমি আদালতে পেশ করতে চাই।
Please proceed.
আমি উর্মিকে কিডন্যাপ করেছিলাম, উর্মিকে মেরে ফেলতে চেয়েছিলাম। হ্যাঁ Urmi, আমি নিশ্চিত করেছিলাম তোমার বাবা কার অ্যাক্সিডেন্টে মারা যান। ব্যাপারটা দেখলে মনে হবে দুর্ঘটনা, কিন্তু ওটা আসলে খুনই। আমি তোমার দাদুকে আটকে রেখেছিলাম, তোমাকে কিডন্যাপও করেছিলাম। তোমার বাবার মৃত্যুর ব্যাপারে কিছু আলোচনা আছে বলে তোমাকে ডেকে এনে মেরে ফেলতে চেয়েছিলাম। কিন্তু বিশ্বাস করো Urmi, বিশ্বাস করো, এর কোনোটাই আমি আমার নিজের জন্য করিনি। করেছি ওই ওই হীরকবাবু আর ওই গায়ত্রী রক্ষিতের নির্দেশে। আমাকে সামনে ঢালের মতো ব্যবহার করে ওরা রক্ষা পেয়ে গেল, আর আর আমি হয়ে গেলাম অপরাধী। হ্যাঁ।
সমস্ত সাক্ষ্য প্রমাণ বিচার করে আদালত এই সিদ্ধান্তে উপনীত হল যে গায়ত্রী রক্ষিত এবং হীরক রক্ষিত সম্পূর্ণ স্বজ্ঞানে এই অপরাধ সংগঠিত করেছেন এবং তথ্য প্রমাণ নষ্ট করবার যাবতীয় চেষ্টা করেছিলেন। তাই এই আদালত ওই দুজনকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করল।
বাবা পাশে নেই তো কি হয়েছে, জানবে বাবা সব সময় তোমার সঙ্গে আছে, তাই এইভাবে একদম কাঁদবে না, কেমন?
আমাকে ক্ষমা করে দিও Urmi, আমি তোমার সাথে অনেক অনেক অন্যায় করেছি, অনেকবার কথা দিয়েও কথা রাখিনি। কিন্তু Urmi, আজ যখন আমি এই সুযোগটা পেলাম না, আমি আর কিছুতে হাতছাড়া করতে পারিনি। Urmi, তোমার মতো মানুষের পাশে দাঁড়ানো কর্তব্য। তুমি তুমি সবার ইন্সপিরেশন Urmi. এত কিছুর পরেও তুমি বারবার সবাইকে ক্ষমা করে দাও। এটা মানুষ পারে না, এটা পারে শুধু দেবীরা। I love you Shakchunni, I love you.
And I love you too, my পেতনি ভাই। টুকাই বাবুকে সামলাও, দেখো কি সব বলে যাচ্ছে।
মনে আছে Urmi তোমার ছোট ঠাম্মি কি বলেছিল? বলেছিল তুমি জগতের সেরা বৌমা। আজ আমি বলছি Urmi, মা বগলার দয়ায় তুমি তুমি জগতের সেরা মানুষ।
টুকাই, তোদের এই পথ চলা যেন কখনো শেষ না হয়।
ফাইন, যথেষ্ট দেরি হয়েছে, এখন 6:10 বাজে, আর না।
এ দাঁড়াও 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 দাঁড়াও, আরে কি করছো তুমি? কি আমাকে ফেলেই চলে যাবে নাকি?
কটা বাজে?
এখন এখন 6টা।
তা তোমার কটায় আসার কথা ছিল? তুমি 10 মিনিট লেট।
হ্যাঁ 10 মিনিট, 10 মিনিট আর এমন কি?
তাই বুঝি? কেউ একজন আমাকে বলেছিল যে সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে 8 মিনিট সময় লাগে, তো তার মাঝখানে আমি তো বলবো যে 10 মিনিট লেট হয়ে গেছে। তো তোমার নিশ্চয়ই মনে আছে যে 10 মিনিটের মধ্যে আর কি কি হতে পারে। 9 মিনিট 58 সেকেন্ড, মাত্র এইটুকু সময় অপেক্ষা করলেন, তারপর আপনি বেরিয়ে গেলেন। এটা কোনো সময় হলো?
অবশ্যই হলো। 8 মিনিটের মধ্যে সূর্য থেকে পৃথিবীতে আলো চলে আসে, সেখানে 9 মিনিট 58 সেকেন্ডে কত কি হতে পারে আপনার কোনো ধারণা আছে?
শুনুন, ভালো গাড়ি চালান বলে আপনার খুব দেমাগ, তাই না? আমি আপনার জন্য এখানে অপেক্ষা করছি, আপনি কি আসবেন?
বাবা, তো তোমাকে এই জিনিসগুলো যে শিখিয়েছেন তাকে তো বেশ বিচক্ষণ মানুষ বলেই মনে হচ্ছে। হ্যাঁ বুঝলে Urmi, তোমার কপালটা না ভালো, মানে তোমার সঙ্গে এমন একটা লোকের আলাপ হয়েছে যে তোমাকে এই ধরনের ভালো ভালো বুদ্ধিগুলো দিয়েছে বা দেয়ও। এদিকে আমার ভাগ্যটা দেখো, আমি এমন একটা মেয়েকে চিনি যা সকালবেলা ঘুম থেকে উঠে 10 মিনিট সময় লাগে এটা ভাবতে যে কোন টুথপেস্ট দিয়ে সে ব্রাশ করবে। 20 মিনিট ধরে ব্রাশ?
হ্যাঁ করি তো। আমি প্রথমে ব্রাশটাকে নিই, তারপর ভাবি কোন পেস্টটা লাগাবো, তারপর আমি ঠিক করি মুখের বাঁ দিক থেকে শুরু করবো না মুখের।
হ্যাঁ বুঝেছি বুঝেছি বুঝেছি, আর বলতে হবে না। আসলে কি জানেন তো, আপনার রুটিন আর আমার রুটিনের মধ্যে আকাশ পাতাল তফাৎ।
তা কি দরকার ছিল এরকম মেয়ের সাথে ভাব করার? এতই যখন খারাপ লাগতো তাহলে তার সাথে ভাব করেছিলে কেন, মিশলে কেন তার সাথে?
না মানে আমি কিন্তু ভাব ভালোবাসা এসব কিছুই করতে চাইনি, কিন্তু কই কপাল কি আর করব, হঠাৎ করেই একদিন মেয়ে আমার গাড়ির সামনে এসে হাজির হয়ে গেল। বাপরে, সেসব কি দিন ছিল, ভাবলে এখনো আমার গায়ে কাঁটা দেয়। নীল রঙের ফুল ফুল আঁকা একটা জামা, গাড়ির বনেটের ওপর আছড়ে পড়লো একটি মেয়ে। মেঘের মতো চুলগুলো সরে যেতেই বেরিয়ে পড়লো তুলোর মতো মুখটা। আর আমিও বাহনদেবের ভেতর থেকে সেই গভীর চোখে চোখ রাখলাম। উঠে আসুন।